Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কাণ্ড রিলেটেড কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, এটা অ্যাকচুয়ালি অনেকগুলো প্রশ্নটাকে একটা প্রশ্ন আকারে লেখা আছে, সেটা দেখো। কিছু বায়বীয় কাণ্ডের উদাহরণ ও তাদের কাজগুলি লেখো। এগুলো সাধারণ কাজের থেকে একটু আলাদা, সেরকমই কিছু কাণ্ড, মানে এরকম সাধারণ যে কাণ্ড আমরা বুঝি সেটার থেকে আলাদা, আর সে তাদেরই কাজগুলো এখানে লেখা আছে। যেমন শাখা আকর্ষ, এটা একটা কাণ্ড। যেমন কুমড়ো, আঙ্গুর, ঝুমকোলতা, এদের ক্ষেত্রে যে শাখা আকর্ষ দেখা যায় না, যেটা ধরে ওরা উপরে ওঠে, যেটাকে জড়িয়ে, যেটা সাহায্যে কোনো অবলম্বনকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে যেটা সাহায্যে, সেটা হচ্ছে আকর্ষ। তো সেই আকর্ষটা কি আর ওটার কাজ কি? ওটা উপরে ওঠাটা হচ্ছে কাজ আরোহণের জন্য। আর কোথা থেকে সৃষ্টি হয়? কাক্ষিক মুকুলের মুকুলটা আকর্ষে পরিণত হয়। এটা সরু তারের মতো পেঁচানো একটা অঙ্গ, এটাই হচ্ছে কাজ, যেটা উপরে ওঠার জন্য শাখা আকর্ষ যেটা। নেক্সট হচ্ছে শাখা কণ্টক, শাখাটা কাঁটায় রূপান্তরিত হয়েছে। সেরকম কিসের উদাহরণ, কোন কোন গাছে দেখা যায়? বেল, দুরন্ত, এসব গাছে দেখা যায় যে শাখাটা কাঁটায় রূপান্তরিত হচ্ছে, তাই এটা শাখা কণ্টক। শাখা আত্মরক্ষার জন্য শক্ত সুচালো কণ্টকে পরিণত হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে পর্ণকাণ্ড। পর্ণকাণ্ড হচ্ছে এখানে কাণ্ডটা পাতার মতো হয়, যেমন হচ্ছে ফণি মনসা। ফণি মনসার পাতাটা কাঁটায় রূপান্তরিত হয় আর কাণ্ডটা পাতার মতো হয়, ঠিক আছে। এই কাণ্ড পাতার মতো সবুজ চ্যাপ্টা রসালো হয়, যেটা আমরা দেখি ফণি মনসার যে এরকম এরকম করে থাকে না, এই যে চ্যাপ্টা যে অংশ, এগুলো পাতা নয়, এটা হচ্ছে কাণ্ড, ঠিক আছে, কিন্তু পাতার মতো দেখতে। আর যে পাতা থাকে সেটা কাঁটায় রূপান্তরিত হচ্ছে। তো ওই কাণ্ড পাতার মতো সবুজ চ্যাপ্টা রসালো হয়। এর কাজ কি? সালোক সংশ্লেষে সাহায্য করা, জল খাদ্য সঞ্চয়ে কাজে লাগায় এই কাণ্ড। ওকে, নেক্সট হচ্ছে ক্ল্যাডোড। ক্ল্যাডোড হচ্ছে শতমূলী উদ্ভিদে দেখা যায়, এটাও একটা পর্ণকাণ্ড। এটা সাহায্য কি করে? সালোক সংশ্লেষ, যেহেতু সবুজ হয় তাই এটা সালোক সংশ্লেষে সাহায্য করে এই সমস্ত কাণ্ডগুলো। তাহলে বোঝা গেল যে শাখা কণ্টক বেল দুরন্ত থাকে আত্মরক্ষার জন্য, আকর্ষ যে শাখা আকর্ষ থাকে সেটা উপরে ওঠার জন্য। পর্ণকাণ্ড কী করে? খাদ্য জল সঞ্চয় করে, সালোক সংশ্লেষে সাহায্য করে। আর তাছাড়া ক্ল্যাডোড যেটা আছে সেটা সালোক সংশ্লেষে সাহায্য করে। আর একটা হচ্ছে বুলবিল, যেটা চুপড়ি আলু লিলিতে দেখা যায়। এটা কাক্ষিক মুকুল অতিরিক্ত খাদ্য সঞ্চিত করে স্ফীত গোলাকার দেখতে হয়। পরিণত বুলবিল মাটিতে পড়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করে। তাহলে একটা নতুন অপত্য সৃষ্টিতেও সাহায্য করছে।
আবার খাদ্য সঞ্চয় করতেও সাহায্য করছে এই বুলবিল। তাহলে এই গেল কিছু বায়বীয় কাণ্ড, তাদের কাজ। নেক্সট হচ্ছে কাণ্ডের সাধারণ যে কাজ আছে সেগুলো কি কি। কাণ্ডের যে সাধারণ কাজ আছে সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে পাতা, ফুল, ফল, শাখা, প্রশাখা সৃষ্টি করা ও তাদের ধরে রাখা। এটাই তো কাণ্ডের মেন কাজ। পাতা, ফুল, ফল, শাখা, প্রশাখা সব কিছুকে সৃষ্টি করা হয়, সৃষ্টি হয় কাণ্ড থেকে, সেগুলোকে ধরে রাখে। আর একটা হচ্ছে কি, কাণ্ড মূল দ্বারা যে জলটা খনিজ লবণ নিচে থেকে ওঠে উপর দিয়ে, সেটা পাতায় পৌঁছে দেয় কে? সেটা পাতায় পৌঁছে দেয় কাণ্ড। তাহলে মূল যে জল আর খনিজ লবণ শোষণ করে সেটাকে কাণ্ড পাতায় পৌঁছে দেওয়ার কাজ করে। আবার পাতায় উৎপন্ন যে খাবার তৈরি হয় সে খাবারটা গাছের বিভিন্ন অংশে পরিবহনে সাহায্য করে কে? এই কাণ্ড। তাহলে এগুলো গেল কাণ্ডের সাধারণ কাজ। তো এইটুকুই আজকে তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.